ডাকসু নিয়ে পৌনে এক ঘন্টার নাটকীয়তা, হাইকোর্টের আদেশ বদলে গেল চেম্বার আদালতে, বাধা নেই ভোটে।
সরকারকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের, প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার আহ্বান।
ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন, বিশ্বাস বিএনপির, পাতানো ভোট মানবে না জনগণ, বলছে জামায়াত।
সিইসির সাথে সাক্ষাতে সুষ্ঠু ভোটে সমর্থন যুক্তরাষ্ট্রের, সরকার পথ হারিয়েছে কিনা প্রশ্ন বিশেষজ্ঞদের।
চবিতে ভয়াবহ সংঘাতে তৃতীয় পক্ষের উস্কানি দেখছেন শিক্ষার্থী গ্রামবাসী, বিক্ষোভে অচল কৃষি বিশ্ববিদ্যালয়।
আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত ৮ শতাধিক, আহত প্রায় ৩,০০০, ধ্বংসস্তূপে আটকা অনেকেই।
ডাকসু নির্বাচন নিয়ে আদালত পাড়ায় ঘটে গেল পৌনে এক ঘন্টার নাটকীয়তা। শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস.এম. ফরহাদের প্রার্থিতা নিয়ে শুনানি শেষে ডাকসু নির্বাচন স্থগিত করে দেন হাইকোর্ট।
উত্তেজনা ছড়িয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আদেশের লিখিত কপি নিয়ে তাৎক্ষণিক চেম্বার আদালতে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী। চেম্বার আদালত স্থগিত করেছেন হাইকোর্টের আদেশ।
ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস.এম. ফরহাদের প্রার্থিতা বাতিল চেয়ে রিটের শুনানির দিন ধার্য ছিল মঙ্গলবার, কিন্তু আদালতে জানা গেল মঙ্গলবার নয়, সোমবার দুপুরেই হবে শুনানি। বেলা ২:৩০টায় শুরু হওয়া শুনানিতে রিটকারীর আইনজীবী বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা থাকায় কয়েকজনের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচনী ট্রাইব্যুনাল। এর সূত্র ধরে ছাত্রলীগের রাজনীতি করেও এস.এম. ফরহাদের জিএস পদে প্রার্থিতা বৈধ করাকে আইনের দৃষ্টিতে দ্বিমুখী আচরণ বলে উল্লেখ করেন তিনি। পাল্টা জবাব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী। তিনি বলেন, এস.এম. ফরহাদ ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন কিনা এটি অমীমাংসিত বিষয়। এ সময় ২০১৯ সাল থেকে ফরহাদ ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত থাকার তথ্য প্রমাণ তুলে ধরা হয়। দুই পক্ষের শুনানি শেষে ডাকসু নির্বাচন ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিত করেন হাইকোর্ট। এ সময়ের মধ্যে ফরহাদের প্রার্থিতা নিয়ে কোনো আপত্তি থাকলে লিখিত আকারে নির্বাচনী ট্রাইব্যুনালে জমা দিতে বলা হয় রিটকারীকে। একই সঙ্গে এস.এম. ফরহাদের প্রার্থিতা কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে জারি করা হয় রুল।
ডাকসুর নির্বাচন স্থগিত চান নাই, না চাওয়া সত্ত্বেও হাইকোর্ট বিভাগ ডাকসুর নির্বাচন স্থগিত করেছেন।
এটা অনেকটা নজিরবিহীন, অনেক প্রস্তুতি শেষ হয়ে গেছে।
এ রায়ে আদালত প্রাঙ্গণ ও ঢাবি ক্যাম্পাসে দেখা যায় তীব্র প্রতিক্রিয়া, কিন্তু ৪৫ মিনিটের মধ্যে ঘুরে যায় পরিস্থিতি। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে হাতে লিখে আবেদন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী। গুরুত্ব ও স্পর্শকাতর বিবেচনায় হাইকোর্টের আদেশের কার্যকারিতা স্থগিত করে দেন চেম্বার আদালত।
মাননীয় চেম্বার জাজ হাইকোর্ট ডিভিশনের এই আদেশ যে ডাকসু নির্বাচনকে স্থগিত করে যে আদেশ দিয়েছিল, এই আদেশকে সিএমপি ফাইল বা সিভিল মিসসেলেনিয়াস পিটিশন ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিত আদেশ দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বাধা থাকলো না।
মঙ্গলবার লিখিত আপিল করলে পূর্ণাঙ্গ শুনানি হবে সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে। Masudur Rahman, channel 24, Dhaka.
DUCSU নির্বাচন ঘিরে আদালতের আদেশের উত্তাপ ছড়িয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মিছিলে মিছিলে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস এবং হলগুলো। যদিও পরিস্থিতি বদলে যায় চেম্বার আদালতের আদেশে, এই মুহূর্তেই ক্ষোভ রূপ নেয় উচ্ছ্বাসে। এদিকে ডাকসু নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
নির্বাচনের বাকি মোটে ৮ দিন। প্রচারণায় জমজমাট ভোটের মাঠ। এরই মাঝে ভাদ্রের তপ্ত দুপুরের ক্যাম্পাসকে আরও উত্তপ্ত করে তোলে হাইকোর্টের একটি রায়। যখন খবর আসে স্থগিত করা হয়েছে ডাকসু নির্বাচন। ক্ষোভে ফেটে পড়েন ভোটার ও প্রার্থীরা। বিভিন্ন হল থেকে খণ্ড খণ্ড মিছিল ক্যাম্পাস ঘুরে জড়ো হয় ভিসি চত্বরে। বিক্ষোভের এই উত্তাল ঢেউ চলে প্রায় ৪৫ মিনিট।
যখন ডাকসু ঘনিয়ে আসলো, রাজনৈতিক পক্ষগুলো আবারও আধিপত্য বিস্তারের যুদ্ধক্ষেত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পরিণত করেছে। প্রায় প্রত্যেকটি ক্ষমতাসীন গোষ্ঠী যারা ক্ষমতায় যেতে চায় তারা সবসময় কিন্তু ডাকসুকে ভয় পেয়ে এসেছে।
কিন্তু পরিস্থিতি বদলে যায় হাইকোর্টের আদেশ চেম্বার আদালতে স্থগিত হবার পর। বিক্ষোভ মিছিল পরিণত হয় আনন্দ মিছিলে।
ডাকসু বানচাল করার জন্য একটা গ্রুপ, একটা পক্ষ যে তারা খুব দৃঢ়ভাবে চেষ্টা করছে, এটা এর মাধ্যমে বোঝা যাচ্ছে।
তো এইটা ছিল একটা ষড়যন্ত্র, তারা একটা টেস্ট করে দেখেছে যে শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানায় কিনা।
এর আগে ডাকসুর সামনে ছাত্র শিবির সমর্থিত প্যানেল স্বপ্নের ক্যাম্পাস তৈরির রূপরেখা দেয় তাদের ২৩ দফা ইশতেহারে।
পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা তারা পরাজিত হওয়ার পরে আজকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার জন্য সামনে থেকে এবং পেছন থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে।
ছাত্রদল সমর্থিত প্যানেল বলছে নির্বাচন যথাসময়েই হতে হবে, এ নিয়ে চলবে না কোনো ষড়যন্ত্র।
অপরাজয় বাংলার পাদদেশ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ডাকসু নির্বাচন রাইট টাইমেই হবে, সেটাকে বাধাগ্রস্ত করার সক্ষমতা কারোর না।
নিজেদের ইশতেহার দিয়ে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের অভিযোগ, গণতান্ত্রিক যাত্রা রুখে দিতেই নির্বাচন নিয়ে এমন নাটকীয়তা। সমালোচনা করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেল ও প্রতিরোধ পর্ষদও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রার্থীরা, ভোটাররা সবাই এ বিষয়ে একমত, তারা ডাকসু চায় এবং সেটা 9 সেপ্টেম্বর।
আমরা সরাসরি বলতে চাই যে ভোট হবে, 9 সেপ্টেম্বর হবে, ভোটাররা ভোট দিতে আসবে।
আমরা মনে করি যে আইনি কোন প্রকার জটিলতার মধ্য দিয়ে এই যে গণতান্ত্রিক যাত্রা, সেই যাত্রা বন্ধ করা যাবে না।
সোমবার রাতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপাচার্য বলেন, কাদা ছোড়াছুড়ি না করে ধৈর্য ধরতে হবে সব প্রার্থীকে।
গণতন্ত্র চর্চার একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে সক্রিয়করণে অনেক রকম সীমাবদ্ধতার মধ্যে অংশীজনদেরকে সাথে নিয়ে মাঠে নেমেছি। পারস্পরিক কাদা ছোড়াছুড়ি বন্ধ করে মূল জায়গায় ফোকাস রাখতে হবে। আমাদের যারা প্রার্থী আছেন, আমাদের যারা ভোটার আছেন, তাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে মাথা ঠান্ডা রেখে যাবতীয় বিভিন্ন রকম বাধা বিপত্তি ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের এগুতে হবে।
Shamima Sultana, channel 24, Dhaka.
রোববার প্রধান বিচারপতি ও সেনা প্রধানের সাক্ষাতের গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ নিয়ে জানিয়েছেন, এমন দেখা মাঝে মাঝেই হয়। জানিয়েছেন, জরুরি অবস্থা কিংবা তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে জানা নেই তার।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, সকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। পরে বঙ্গভবনে সাক্ষাৎ করেন রাষ্ট্রপতির সাথে। এ সময় সাম্প্রতিক চীন সফরের অভিজ্ঞতা জানান জেনারেল ওয়াকার। আলোচনায় উঠে আসে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টিও। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ও জননিরাপত্তায় সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দেন তিনি। এদিকে একই বিষয়ে বিবৃতি দিয়েছে সরকার প্রধানের প্রেস উইং। এতে জানানো হয়, আইনশৃঙ্খলা রক্ষায় ভূমিকার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চারপাশে ছড়িয়ে পড়া গুজবে মনোযোগ না দেওয়ার আহ্বান জানান সেনাপ্রধান। সচিবালয়ে আইন উপদেষ্টা জানান, এ বৈঠক নিয়ে জল্পনা কল্পনার সুযোগ নেই। বলেন, জরুরি অবস্থা জারি কিংবা তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে জানা নেই তার।
আর্মি চিফ আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করেন, রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে।
আমি এই ধরনের কোনো সম্ভাবনার ব্যাপারে অবগত না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া প্রধান বিচারপতি ও সেনাপ্রধান বৈঠক নিয়েও কথা বলেন আইন উপদেষ্টা।
আর্মি চিফ প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন, এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই। আমি দু একটা পত্রিকায় দেখেছি আর অনলাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই। এখন পর্যন্ত তো অবশ্যই গুজব, আমি তো এই সম্বন্ধে কিছু জানি না।
ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার দৃঢ় প্রতিজ্ঞ, পেছানোর কোনো সুযোগ নেই বললেন ডক্টর আসিফ নজরুল।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যে যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে, এখানে পেছানোর কোনো সুযোগ নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশে গত এক বছরে মাঝে মাঝে বেশ অবনতি হয়েছে, লক্ষ্য হোক, হতাশাজনক হোক, এটা খুব অস্বাভাবিক বলে মনে করি না।
আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, গণঅভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সময়ে সমাজে অস্থিরতা থাকাটা স্বাভাবিক, তবে দ্রুতই পরিস্থিতির উন্নতি হবে।
আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি, আবার ভালো হয়ে গেছে, ইনশাল্লাহ ভালো হবে আবার।
Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.
ফেব্রুয়ারিতে হবে নির্বাচন, বিশ্বাস করে বিএনপি। আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করা হবে অন্তর্বর্তী সরকারকে, একথা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে তিনি বলেছেন, ক্ষমতায় গেলে রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে সমৃদ্ধ দেশ গড়বেন তারা।
৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে বিএনপির নেতাকর্মীরা স্লোগানে মুখর নেতাকর্মীদের জমায়েত সমাধিস্থল ছাড়িয়ে বিস্তৃত লিংক রোড পর্যন্ত পুরো উদ্যান এলাকা পরিণত হয় জনারণ্যে। দলের শীর্ষ নেতাদের নিয়ে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব। বলেন, বিগত দেড় দশক ফেসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছিল বিএনপিকে ধ্বংস করতে, কিন্তু বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে।
বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বারবার বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে।
মির্জা ফখরুল জানান, আগামী ফেব্রুয়ারিতে হতে যাওয়া নির্বাচনে সব ধরনের সহযোগিতা করবে তার দল। দাবি করেন, ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন করতে চায় বিএনপি।
চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সে নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা। বিএনপির 31 দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে,
ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে রাজনৈতিক পরিবর্তন ও অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে একটি সমৃদ্ধশীল বাংলাদেশ প্রতিষ্ঠার কথা বলেন বিএনপি মহাসচিব।
পরিবর্তন ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক বৃদ্ধি ঘটাবে এবং নিঃসন্দেহে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
যারা কালো অতীতকে ফিরে আনতে চায় তারাই পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনে বাধা দিচ্ছে। দেশের জনগণ আর সাজানো পাতানো নির্বাচন মেনে নেবে না বলে মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। প্রেস ক্লাবে পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি শীর্ষক গোল টেবিল আলোচনায় তিনি বলেন, গণভোটে পিআর না টিকলে আপত্তি নেই তাদের, তবে টিকলে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। বিএনপিকে ইঙ্গিত করে তার মন্তব্য, একটি রাজনৈতিক দল পিআর নিয়ে জাতিকে বিভ্রান্ত করছে। নির্বাচনের আগে বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তনের দাবি তোলেন তিনি।
প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী রমজানের আগে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে একথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin. দাবি করেছেন ভোট নিয়ে কোনো চাপে নেই ইসি। আর মার্কিন রাষ্ট্রদূত জানিয়েছেন সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের সমর্থন দেবে যুক্তরাষ্ট্র। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সাথে বৈঠক শেষে জ্যাকবসন সাংবাদিকদের বলেছেন, যুক্তরাষ্ট্র কোনো দলের প্রতি পক্ষপাতী নয়, তবে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক রয়েছে। এ সময় তার আশা ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে।
Thank the Central Election. We support the interim government led by Professor Yunus and the Central Election Commission in charting a pathway to free and fair elections early next year. We hope those elections will happen in an atmosphere of peace and security, and we hope they will lead to a successful democratic government that will represent the aspirations and dreams of the Bangladeshi people.
সংস্কার নিয়ে উচ্ছ্বাস স্তিমিত হয়ে গেছে বলে মন্তব্য করেছেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ও সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। অন্তর্বর্তী সরকার পথ হারিয়েছে কিনা সে প্রশ্ন তোলেন তিনি। রাজধানীতে বাংলাদেশ রিফর্ম ওয়াচের সূচনা অনুষ্ঠানে সংস্কার প্রক্রিয়ার গন্তব্যে পৌঁছানো নিয়ে সন্দেহ প্রকাশ করেন কেউ কেউ। বক্তারা বলেন, আগেও সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব দেওয়া হয়েছে, সেগুলো বাস্তবায়ন হয়নি। তাই সংস্কারের যে সুযোগ এসেছে তা যাতে হারিয়ে না যায়, জনগণকে আরও সুসংগঠিত হয়ে বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন তারা।
এই অন্তর্বর্তী সরকার কি পথ হারাইয়াছে? এই প্রশ্নটি এখন আমাদের মনের ভিতরে বড়ভাবে আসছে যখন আমরা রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন ঘটনাবলী দেখছি এবং নির্বাচনের প্রস্তুতিতে বিভিন্ন ধরনের প্রক্রিয়া আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। সেহেতু এই মুহূর্তে বাংলাদেশের উপর দিয়ে একটা ঝড় যাচ্ছে, এই ঝড়ের ভিতরে আমাদের সম্পদগুলোকে রক্ষা করতে হবে।
আফগানিস্তানে ভূমিকম্পে প্রাণহানি ৮০০ ছাড়িয়েছে, আহত ২৫০০-এর বেশি। ধ্বংসস্তূপে এখনও আটকা পড়ে আছেন অনেকেই। দুর্গম অঞ্চল হওয়ায় উদ্ধার অভিযানে বেশ বেগ পোহাতে হচ্ছে উদ্ধারকারীদের। মানবিক সংকট এড়াতে আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে তালেবান সরকার।
গেল কয়েক বছর ধরেই ঘন ঘন ভূমিকম্পের কবলে পড়ছে আফগানিস্তান ও হিমালয় সংলগ্ন অঞ্চল, যা উদ্বেগ বাড়িয়েছে বিজ্ঞানীদের। ভূতত্ত্ববিদরা বলছেন, ভারতীয় ও ইউরেশিয়ান প্লেটের মধ্যে ক্রমাগত ঘর্ষণের ফলে ঘন ঘন কম্পন অনুভূত হচ্ছে অঞ্চলটিতে। ফল্ট লাইন থাকায় বাড়ছে মৃত্যুর মিছিল। আশঙ্কা আছে রোববারের ভূমিকম্পে আফগানিস্তানে প্রাণহানি হাজার ছুঁতে পারে। কুনার প্রদেশে মাটির সাথে মিশে গেছে বেশ কয়েকটি গ্রাম।
আমাদের সব শেষ হয়ে গেছে, পুরো গ্রাম ধ্বংস হয়ে গেছে। বাচ্চা বৃদ্ধরা এখনও মাটির নিচে চাপা, তাদের হয়তো কখনোই বের করে আনা সম্ভব হবে না।
পুরো মুসলিম বিশ্বের কাছে আমাদের সহায়তার হাত বাড়াচ্ছি। চোখের সামনে আমাদের সন্তান আত্মীয়রা মাটির সাথে মিশে গেছে।
এ ঘটনায় শোক জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব, পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। মানবিক সংকট এড়াতে আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে তালেবান সরকার। মাত্র ৬ মাত্রার ভূমিকম্পে এত প্রাণহানির পেছনে অঞ্চলটির দুর্বল অবকাঠামোকে দায়ী করা হচ্ছে, যা একেবারেই ভূমিকম্প সহনশীল নয়। দুর্গম অঞ্চল হওয়ায় উদ্ধার কাজেও পেতে হচ্ছে বেগ। ভূমিধসের কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে যাওয়ায় অন্তত ৪০টি হেলিকপ্টারে করে চলছে উদ্ধার অভিযান। এদিকে হতাহতের সংখ্যা বাড়ায় মানুষের ঢল নেমেছে হাসপাতালগুলোতেও। তিল ধারণের জায়গা নেই উৎপত্তিস্থল জালালাবাদের হাসপাতালে। কুনার থেকেও নানগাহারের দিকে সরিয়ে নেওয়া হচ্ছে আহতদের। Mila Khandakar, channel 24।